আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইন্ডিয়ান একদম সাউথ কাতানের মধ্যে একদম চারটা ডিজাইন আছে, একদম মার্কেট প্রাইস এগুলো 3000, 3500, 4000 টাকা। এখানে গোল্ড প্লেট জরি আছে, রেশম সুতার আছে, মানে রেশম জরির আছে, মিনাকারি করা, ওভারঅল একদম চমৎকার ঈদ ধামাকা অফারটা নিয়ে আসছি মাত্র 1000 টাকা। আর অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে আমি বলবো, যাদের না লাগলেও তারাও নেন, যাদের লাগবে তারাও নেন, কারণ স্টক সীমিত, এই প্রাইস এগুলো দিতে পারবো না, কারণ আপনারাই জানেন এগুলো মার্কেট প্রাইস কত। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, অসাধারণ একটা কাতান নিয়ে আসছি, সাউথ কাতান। এগুলো যেখানে যাবেন ওভারঅল সেই লেভেলের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, একদম পানির দামে দিচ্ছি। এগুলো যেখানে যাবেন 3500 4-এর নিচে কোথাও পাবেন না। আমি দেখাই, এই যে জরিগুলো দেখতেছেন, ঠিক আছে, এগুলো জরি বলতে এগুলো রেশম জরিটা, যেটা গোল্ড প্লেট জরি না, একদম ভালো একটা জরি, সফট জরি, মানে পরলে কমফোর্টেবল আসবে, গা কোনো খসখস করবে না। আমি দেখাই দিচ্ছি সেই লেভেলে শাইনিং কিন্তু গোল্ড প্লেট জরির থেকে বেশি করবে আল্লাহর রহমতে। দেখেন চমৎকার, ওয়াও। এই যে দেখেন A to Z border সাইডটা কত সুন্দর জাম কালার দিয়ে একদম ফুটা উঠাইছে চমৎকার ভাবে। আর কুচিগুলা একদম স্ট্রেট পড়বে পুরা ওভারঅলটা। আর বডির যে মাঝখানের পোর্শনটা একদম সি গ্রিন দিছে, ওভারঅল কাজ করা ফার্স্ট টু লাস্ট সেই লেভেলের। মনে কর শাড়িটা এত সুন্দর, মনে কর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। একটু ব্যাক সাইডটাও দেখাই দিই। এই যে দেখেন সব কিছু কাটিং সেটিং ফিটিং করা আছে, দেখেন কোনো জায়গায় বাধার অপশন, আপনারা র্যান্ডমলি প্রপারলি সারাদিন পরে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। রাত দিন 24 ঘন্টা পরে থাকবেন, কাপড়ের মান খুবই ভালো। অবশ্য সারাদিন তো আর পরে থাকা যায় না যে কোনো জিনিস, এটা কথার কথা বলা, কিন্তু আপনি যদি প্রোগ্রাম ওরকম সারাদিন থাকে আপনি পরে থাকতে পারবেন, কোনো আনইজি ফিল লাগবে না। এই যে সামনে থেকে দেখেন কত সুন্দর লাগছে শাড়িটা, চমৎকার, দেখার থেকে বেশি সুন্দর যখন আপনি পরবেন, টিকটা কুচি দিয়ে। আর প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, মাত্র কাগজ বের হয়েছে। এই যে ব্লাউজটা দেখেন, দুই হাতা এবং পেছনে কত সুন্দর বর্ডার দেওয়া হয়েছে। দেখেন একদম ইনটেক শাড়িগুলো, প্রত্যেকটা শাড়িতে কাগজ আউট হবে, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, একটা মশার কামড়ও নাই। একদম ঈদ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা চাইলে আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারেন, নিজেরও ব্যবহার করতে পারবেন, এবং নিজেরা চাইলে বিজনেস যদি কেউ করে তারাও করতে পারবেন, কারণ আমাদের কেনার ধরনটা ভিন্ন। এগুলো আমাদের মনে করেন অফারে আনি, আমরাও অফারে বিক্রি করি, কিন্তু এরকম প্রাইজে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, যেই দামে মানুষ বিক্রি করবে সেই দামে আমরা মনে করেন কি করি, সেই দামে মানুষ কিনবে, আমরা ওই দামে বিক্রি করি। এই যে দেখেন কালো বর্ডারটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখেন first to last maroon colour combination চমৎকার, ব্ল্যাক অ্যান্ড মেরুনের কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা শাড়িতে একটা ইউনিক আর্ট আছে, দেখেন একদম সেই অস্থির শাড়িগুলো, একদম মায়া কাজ করবে, একদম ভালোবাসা কাজ করবে শাড়ির ভিতরে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, দুই হাতা এবং পেছনে চারটা পাঁচটা কালার, চারটা পাঁচটা কালার একদম অসাম। এই যে দেখেন, এটা নেভি ব্লুর সাথে মেরুন কন্ট্রাস্ট, নেভি ব্লুর সাথে মেরুন কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি একদম ফাটাফাটি অস্থির। এই যে দেখেন একদম অস্থির। এই যে দেখেন নেভি ব্লুর সাথে মেরুন কন্ট্রাস্ট। বারবার বলতেছি এগুলো আর ঈদের ভিতরে পাবো না, এগুলো ঈদ কালেকশন, যা পাইছি একদম কমের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বলবো আপনারা শাড়িগুলো নিয়ে রাখেন, প্রয়োজন হলেও নেন, না প্রয়োজন হলেও নেন, কারণ আপনারা নিলেই জিতবেন। শাড়িগুলো মান গুণ সব দিক দিয়েই একদম অস্থির। এই দেখেন, খালি ওই এক হাত দেড় হাত প্যাচের জন্য, আর বাকিটা ব্লাউজ পিসে ব্যবহার করবেন। চমৎকার। এই যে দেখেন ব্ল্যাকের সাথে অ্যাশ, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে। তাই আমি বলবো ভিডিও দেখেন, সাথে সাথে নক করেন, বেশি দেরি করলে কিন্তু পাবেন না। এই যে দেখেন অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, একদম ম্যাচিং এর মধ্যে করছে, অস্থির। কাপড়ের মানও খুবই ভালো। যদি পাইয়া হাতে না খুশি হন তখন বললেন। আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায় 20-50 টাকা এদিক সেদিক হতে পারে। আর যদি ডাবল পার্সেল হয়ে যায় সেক্ষেত্রে ডাবল ডেলিভারি চার্জ। আর বাংলাদেশের আমরা সব প্রান্তে হোম ডেলিভারি করি এবং সুন্দরবনের মাধ্যমে দেই। এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখা দেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি এবং সুন্দরবনের মাধ্যমে মনে করেন প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাইলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তা না হলে কনফার্ম হবে না। এই যে দেখেন, এটা হলো সিগনির সাথে নেভি ব্লু, সিগনির সাথে নেভি ব্লু, প্রত্যেকটা কালার একদম অস্থির। এই যে দেখেন স্টক সীমিত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, কোনো সমস্যা নেই। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি সিস্টেম আছে। যদি জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রাখছি, যা মন চায় ভালো মন্দ যা আছে আপনারা করতে পারেন আল্লাহর রহমতে। তারপরেও আপনারা সাথে থাকেন, সাথে না থাকলে কিন্তু আমরা একেবারে মূল্যহীন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ঢাকার ভিতর যারা আছে, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh. এই যেটা হলো ব্লাউজ পিস। যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আমন্ত্রিত। আসেন দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না। এই যে নতুন একটা আইটেম, এটাও দেখাচ্ছি, দেখেন এটাও সাউথ কাতানের মধ্যে। প্রত্যেকটা কাতান আজকে প্রাইস দিচ্ছে 1000 টাকা। এই যে ইউনিক স্টাইলে দেখেন, যারা একটু বড় কাজ পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এটা কি, এটাও মনে করেন খুব সুন্দরভাবে রেশম ইয়ে দিয়ে, রেশম সুতো দিয়ে করছে, বাট এগুলো উঠার মতো না, গায়ে বাঁধার মতো না, সফট। আপনাদের জন্য আরো বেস্ট এবং বেটার হবে, কারণ অনেকে দেখা যায় গোল্ড প্লেট জরি পরতে সমস্যা হয়, সেই কারণে এই সুতাটা দিয়া মনে করেন এটা মেকিং করছে। এক একজনের এক এক রকমের রুচি। দেখেন কত সুন্দর শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে। কালারটা হলো অ্যাশ, কালারটা হলো অ্যাশ। ব্যাক সাইডটা একটু দেখান। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি আমি ব্যাক সাইড আপনাদের দেখাই দিচ্ছি, কেন পাই টু পাই ভাবে একদম সবকিছু কাটিং করা আছে, চাইলে বিপরীত পাটও পড়তে পারবেন, এরকম কেউ করেন অবশ্য। তো ইউনিক স্টাইলে দেখেন আট প্রত্যেকটা শাড়ি স্ট্রেট কুচি বলবে। আবার দেখেন অস্থির করছে না কুচিটা, কুচিটা আবার ছোট ফ্লাওয়ার দিয়ে একদম ম্যাকিং করছে। আসলেই শাড়িটা অনেক সুন্দর, আসলেই সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দেন। প্রত্যেকটা শাড়ি আজকের মানে ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দুই হাতা এবং পেছনে, দুই হাতা এবং পেছনে। এই দেখেন রানী ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা যেটাকে বলা হয়, অনেক সুন্দর। এই দেখেন অস্থির। এই যে দেখেন রানী ম্যাজেন্ডা, এই যে দেখেন অস্থির। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং একদম পানির মতো ফ্রেশ, পানির মতো ফ্রেশ, কোনো ময়লা প্রান্তিক ছিঁড়া ফুটা কিচ্ছু নাই, ইনটেক। নতুন পাইছি ঈদ কালেকশন, তো নতুনভাবে দিয়ে দিলাম আপনাদের উপভোগ করার জন্য। নেন আপনারা, নিয়ে হ্যাপি থাকেন, চাইলে বিজনেস করেন, যেমনি খুশি তেমনি করেন, কোনো সমস্যা নাই। আপনারা নিলেই খুশি হয়ে যাবেন যে কি শাড়ি কি প্রাইজে দিচ্ছে। Husnul Alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে অলওয়েজ ইনশাআল্লাহ 365 দিন, এটা ব্লাউজ পিস, 365 দিন এরকম অফার থাকবে। এই যে দেখেন ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক, অস্থির। ফুলের যে আর্টটা করছে দেখেন, এখানে আবার মেরুন কালারের ফুল করছে, এখানে দিছে মেরুনটা, তারপরে একটা বড় ফ্লাওয়ার দিছে, সেটা হলো গোল্ডেন, তারপর আবার মেরুন লাল, মানে খুব সুন্দরভাবে শাড়িটা ফুটে উঠেছে চমৎকারভাবে। যে কেউ পরলে, যে কোনো গায়ের রঙে, যে কোনো বয়সী, যে কোনো পার্টি অনুষ্ঠানে, যে কোনো সিচুয়েশনে পরবে, দেখবেন 100-তে 100 আত্মীয় স্বজনরা বাহবা দিতে পারে, এত সুন্দর শাড়ি। প্রাইসটা কিন্তু বলে দিয়ে সাথে যে এত কম প্রাইস। যেটা হলো ব্ল্যাক কালার, কি বলে এটাকে, ব্লাউজ পিসটা দুই হাতে এবং পেছনে। ওই আইটেমটাও শেষ, ওইটা তিনটা কালার পাইছি। তার একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এটা হলো ব্লু কালার। প্রত্যেকটা ডিজাইন আজকে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং ইউনিক। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো রাস্টেক্স স্টাইলে করছে, এটা হলো রাস্টেক্স স্টাইলে করছে। রাস্টেক্স বলতে যে পাটটা, রাস্টেক্সের পার যেমন থাকে না, রানিং পার থাকে, এটা ওরকম ভাবে ফুটে উঠেছে, কিন্তু পাটটার একটা কার্যকারিতা দিছে কিরকম, যেমন পাড়ে যেমন ফ্লাওয়ার দিয়ে দিছে, যখন আপনারা কুচি দিবেন তখন ফ্লাওয়ার গুলো ভাসবে, এত সুন্দরভাবে ভাসবে। দেখেন পুরো এক জীবন্ত এক গার্ডেন দেখাচ্ছি, মিনাকারি করে খুব সুন্দরভাবে সাউথ কাতানগুলো ইয়া করছে। ব্যাক সাইডটা একটু দেখাই দেন, এই যে দেখেন ব্যাক সাইডটাও কাটিং করে দিছে, সবকিছুতে কাটিং করে দিছে, পাই টু পাই দেখা দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন অস্থির শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবেন না। ব্লাউজ পিস আলাদাভাবে দেওয়া আছে, খালি সুতা ছুটায় নিবেন। এই যে দেখেন অ্যাশ কালারটা, এটা হলো দুই হাতা এবং পেছনে, এটা হলো অ্যাশ কালারটা। এই যে দেখেন এটা হলো অ্যাশ কালারটা। এই যে দেখেন এটা হলো ম্যাট জড়ি দিয়ে করছে, এই যে দেখেন অস্থির, দেখেন ম্যাট টাইপের জড়ি দিয়ে করছে, মিনাকারি সাউথ কাঞ্চিভরম কাতান শাড়ি, দেখেন অস্থির অ্যাশ কালার। যে কেউ যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবে, বাংলাদেশে যদি বিখ্যাত কোনো লোক থাকে তাদেরও আপনারা গিফট করতে পারবেন, রুচিরও বাবা করবে, দেখবেন অস্থির লাগবে, খুশি হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে গিফট দিল। আমাদের দোকানে তখন অ্যাড্রেসটা বলে দিবেন। দুই হাতা এবং পেছনে দেখেন এই যে ব্লাউজটা দুই হাতা এবং পেছনে আলাদা করে দেওয়া হয়ে আছে। প্রাইস মাত্র 1000 টাকা। আজকের একটা পানির মতো অফার দিয়ে দিলাম, পানির মতো একটা অফার দিয়ে দিলাম, পানির দাম। এই দেখেন ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে সেই মিনাকারি করা, দেখেন ভাবা যায় 4000 টাকার নিচে কোথাও পাইবেন না, 4000 টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে হলে 4000 টাকা লাগবে একদম। এরকম নিত্য নতুন অফার পাইতে হলে বাঁচবো যতদিন ইনশাল্লাহ আপনাদের এরকমভাবে অফার দিয়ে যাবো ততদিন, শুধু জাস্ট আপনারা সাপোর্ট করে সাথে রাখলেই হবে, আর আপনারা না রাখলে তো কিছু করার নাই, মাঝখান থেকে অফ করে দিতে হবে। ফার্স্ট টু লাস্ট ওভারঅল এরকম A to Z কাজ করা আছে। আর দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, দুই হাতে এবং পেছনে, প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা দেখাচ্ছিল জাম ম্যাজেন্ডা কালার, এটা দেখাচ্ছিল জাম, জাম কালারটা দেখেন প্রত্যেকটা শাড়ি আসলেই সুন্দর, আমার নিজেরই মনে করেন পছন্দ হয়েছে।
জাম বেগুনি, জাম টিপ জাম।
হ্যাঁ, এগুলো ডিপ জামটা, এই যে দেখেন চমৎকার, এগুলো ডিপ জামটা, আঁচল কিন্তু এটা ঠিক আছে, রানিং আঁচল দিয়ে দিছে, আঁচলের ধারাটা আর পায়ের যে ধারাটা, শাড়িটা একদম অসাম। আমি বলবো আপনারা নেন শাড়িগুলো, স্টক সীমিত, আগে আগে নক করে নিয়ে রেখে দেন, ঈদ সামনে, ঈদে এগুলো দাম বাড়বে, যেখান থেকে কিনতে যান 3-4-এর কমে পাবেন না। তাই বলবো স্টক সীমিত নিয়ে রাখেন, বা ব্যবসার জন্য নেন বা আত্মীয় স্বজনদের জন্য নেন, কোনো সমস্যা নাই, বা নিজেদের জন্য নেন। এটা হলো ব্লাউজ পিস, যেভাবেই নেন আপনারা জিতবেন। প্রাইস এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে, প্রাইস মাত্র 1000। তো আরেকটা দেখাচ্ছি, এটা হলো গোল্ড প্লেট জরির মধ্যে, এটা হলো গোল্ড প্লেট জরির মধ্যে একদম ওভারঅল কাজ করা।
জোরে।
যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। এটা হলো আবার গোল্ড প্লেট জরি 22 ক্যারেট, এই দেখেন 22 ক্যারেট জরি দেখেন। এই শাড়িটা পইরা যদি একটা কন্যায়, মানে বউ যাকে বলা হয় কনে, যদি পইরা নতুন বিয়া হয়, ওনার শ্বশুর বাড়ি, মুসুর বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি যা আছে সব জায়গায় পইরা যেতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা পইরা যাবো। আবার এটার মধ্যে যদি লাল মেরুন থাকে তাহলে তো বিয়াতে পইরা কবুলও করতে পারবো, কোনো সমস্যা নেই। 22 ক্যারেট জরি দেখেন অস্থির, পুরো শাড়িটা অস্থির একদম সেই শাড়ি, মানে ওয়েটও যেরকম ভালো, কোয়ালিটিও ভালো, আপনি প্রপারলি সবভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন ওভারঅল একদম কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না বা ইয়া না, একদম কাজ করা, একদম রানিং কাজ করা। ব্লাউজ পিসটা দেখাই দেন, এই যে দেখেন দুই হাতা এবং পেছনে, যতটুকু লাগে এটা কাইটা নেবেন। তো এটা দেখাচ্ছি হলো মিষ্টি ম্যাজেন্ডা, এটা দেখাচ্ছি হলো মিষ্টি ম্যাজেন্ডার মধ্যে, এটা হলো মিষ্টি ম্যাজেন্ডার মধ্যে চারটা কালার। এই শাড়িটাই কিনতে গেলে 5000 টাকা লাগবে, কথাটা মনে রেখে। 4-5-এর নিচে কোথাও পাইবেন না। এই যে হলো মিষ্টি ম্যাজেন্ডা, এই যে দেখেন সেই শাড়িগুলো একদম একটা সিলভারের একটা ইয়া আছে, শাড়িটার মধ্যে সিলভারের একটা কিন্তু কাজ আছে, এই জায়গায় একটা সিলভারের কাজ আছে, যেমন এই জায়গায় গোল্ডেন, এর পরের লাইন হলো সিলভার, এর পরেরটা হলো গোল্ডেন, মানে এক লাইন সিলভার কাজ করে, এক লাইন গোল্ডেন কাজ করে, এক লাইন সিলভার কাজ করে, এক লাইন গোল্ডেন কাজ করে, একদম 22 ক্যারেট জরির কিন্তু চমৎকার। আঁচলটা তো একদম ইউনিক স্টাইলে করছে, অদ্ভুত। দেখেন মনে হচ্ছে একটা মায়া, মায়া শাড়িগুলো আসলে একটা মায়া, কত সুন্দর এবং কত দামি শাড়ি, কি প্রাইজে দিয়ে দিচ্ছি। বারবার বলতেছি স্টক সীমিত। ব্লাউজ পিসটা দেখা দেন, যার যেটা লাগবে নিয়ে রাখেন, লাভবান হবেন, নাহলে কিন্তু পস্তাবেন পরে। এটা ব্লাউজ পিস, এই যে দেখেন ফিরোজা কালার, এটা দেখাচ্ছে হলো ফিরোজা কালার, এটা দেখাচ্ছি হলো ফিরোজা কালার, এই যে দেখেন, দেখেন সেই আঁচল। চারটা সেট পাইছি, চারটা সেটই দিয়ে দিছি, একদম ঈদ কালেকশন দিয়ে দিলাম নতুনত্ব। আপনারাও পরেন, আমরাও দিই। দেখেন আপনারা একটা নতুন জিনিস পরলে আমাদেরই ভালো লাগে যে আমাদের দোকান থেকে নিয়ে নতুন কিছু ব্যবহার করছে কাস্টমাররা, আমাদের জন্যই ভালো লাগে। দেখেন যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন, 5 স্টার 6 স্টার 7 স্টার দেখবেন কমতি থাকবে না। রুচির মা বাবা তো অবশ্যই প্রশংসনীয় আসবে। যেটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে। Because this is the last one piece. Step over by Marco. এই যে দেখেন সিঁদুর লাল, এই যে সিঁদুর লাল। বারবার বলতেছি যার যেটা লাগবে নিয়ে রাখেন, নাইলে কিন্তু ব্যাড লাক পাবেন না। এই প্রাইজে এই শাড়ি কোথাও পাবেন না। আমরাও বিভিন্ন অনলাইন টনলাইন দেখি, দেখা টেখা বুঝা শুনা তারপরে দেই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। নেন না নেন সাথে থাকলে তো সমস্যা নাই, দেখা আইডিয়া থাকলেও কোনো জায়গায় কখনো কেনাকাটা করতে গেলে ঠকবেন না। তখন বলতে পারবেন ভাই আমি অনলাইনে এগুলো এত দেখছি, তখন দেখবেন দোকানদাররা এমনি মনে করেন একটু ফ্লপ খেয়ে যাবে, কারণ আমাদের থেকে কমে দিবেন আর সবাই দিতেও পারবে না এই প্রাইজে, ঠিক আছে? ফ্লপ খাইলে আর টপ খাইলে কি, কারণ আমাদের কেনা ধরনটা ইন্ডিয়া থেকে অন্যভাবে আনা। এই যে দেখেন এটা হলো দুই হাতা এবং পেছনে। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়াতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।